আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব শবে মেরাজের নামাজ পড়ার নিয়ম, নিয়ত এবং কয় রাকাত সম্পর্কে। চলুন জেনে নিই আমরা। শবে মেরাজের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান কতটুকু তা মুসলিম জাতির সামনে তুলে ধরা। কেননা এই রাতে মসজিদুল আকসায় সকল নবী রাসূল একত্রে দুই রাকাত নামাজ আদায় করেছিলেন, আর প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই জামাতে ইমাম হয়ে ইমামতি করেছিলেন। উম্মত হিসাবে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানে এ রাতকে স্মরণীয় করে রাখতে অনেকে কিছু আমল করতে চায়, তাদের জন্য আজকের এই ভিডিওটি আমরা বানাবো। তবে শবে মেরাজ উপলক্ষে কোনো বিশেষ আমল আছে কিনা এছাড়াও জানতে পারবেন শবে মেরাজের নামাজ পড়ার নিয়ম কি। তাহলে চলুন এই সকল বিষয়গুলো নিয়ে আমরা বিস্তারিতভাবে আলোচনা করি। শবে মেরাজের নামাজ পড়ার নিয়ম। শবে মেরাজ মহাসত্য একটি ঘটনা যা অস্বীকার করার কোনো পথ নেই। শবে মেরাজের সঠিক তারিখ হাদিসে উল্লেখ না থাকায় ধারণা করা হয় যে হিজরতের 2 বছর আগে ইংরাজি 620 খ্রিস্টাব্দে 8 মার্চ শবে মেরাজ সংঘটিত হয়েছিল। সেই হিসাবে অনুযায়ী আগামী 8 ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার দিবাগত রাত হল শবে মেরাজের রাত, অর্থাৎ এখানে শুক্রবারের কথা বলা হয়েছে। যার কারণে অনেকেই কিভাবে শবে মেরাজের নামাজ আদায় করতে হবে সেই একটা, দুইটা, তিনটা সম্পর্কে জানতে চাচ্ছে। শবে মেরাজের নির্দিষ্ট কোনো নামাজ নেই। এই রাতে মুসলিম জাতির জন্য উপসর্গস্বরূপ আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজের বিধান নাজিল করেছেন, আর এই নামাজকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আঁকড়ে ধরতে বলেছেন। তবে আপনি এই রাতকে স্মরণীয় করে রাখতে দুই রাকাত দুই রাকাত করে নফল নামাজ আদায় করতে পারেন। এই নফল নামাজ আপনি চাইলে এশার ফরজ এবং সুন্নত নামাজের পর পড়তে পারেন। এই নফল নামাজের জন্য সাধারণ নফল নামাজের নিয়ত করতে হবে। এরপর সাধারণ নফল নামাজের মতো প্রথমে সূরা ফাতিহা, এরপর এর সাথে একটি অন্য যে কোনো সূরা বা আয়াত মিলিয়ে পড়তে হবে। তারপর রুকু এবং সেজদা করে প্রথম রাকাত শেষ করতে হবে। অতঃপর পূর্বের ন্যায় দ্বিতীয় রাকাত নামাজ আদায় করে শেষ বৈঠকে তাশাহুদ, দুরূদ শরীফ এবং দোয়া মাসুরা পাঠ করতে হবে। এরপর প্রথমের ডান এবং পরে বাম উভয় দিকে সালাম ফেরানোর মাধ্যমে দুই রাকাত নফল নামাজ শেষ করতে হবে। অতঃপর আপনি চাইলে নামাজ শেষে হাত তুলে আল্লাহর কাছে নিজে এবং অপরের জন্য দোয়া করতে পারেন।
শবে মেরাজের নামাজ। শবে মেরাজ সংঘটিত হওয়ার পর প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 10 বছর জীবিত ছিলেন। এই সময় তিনি যা সাহাবায়ে কেরাম এবং কেউ শবে মেরাজের জন্য আলাদা কোনো নামাজ আদায় করেননি। তাই বলা যায় শবে মেরাজ উপলক্ষে কোনো নামাজ ফজিলতপূর্ণ আলাদা নামাজ নেই। তবে আপনি চাইলে শবে মেরাজের রাতে প্রতিদিনের তুলনায় বেশি নফল নামাজ আদায় করতে পারেন। শবে মেরাজের নামাজের নিয়ত হলো, মেরাজের রাত্রে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 7 আসমান এবং সিদরাতুল মুনতাহা ভেদ করে মহান আল্লাহ পাকের সাক্ষাৎ লাভ করেন। অন্য কোনো নবী রাসূল এই সম্মান পায়নি। অনেকে এই সম্মানিত রাতকে স্মরণীয় করে রাখতে শবে মেরাজের নফল নামাজের নিয়ত জানতে চায়। শবে মেরাজের নির্দিষ্ট কোনো নামাজ না থাকায় সাধারণ নফল নামাজের নিয়ত করতে হবে। 2 রাকাত নফল নামাজের আরবি নিয়ত নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকায়াতি সালাতিন নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাদিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এছাড়াও আপনি চাইলে এভাবে বাংলাতেও নিয়ত করতে পারেন। আমি কেবলামুখী হয়ে আল্লাহর উদ্দেশ্যে 2 রাকাত নফল নামাজ আদায়ের নিয়তে করতেছি, আল্লাহু আকবার। শবে মেরাজে এর নামাজ কত রাকাত? শবে মেরাজের রাতে এশার সালাত আদায়ের পর আপনি চাইলে নফল নামাজ আদায় করতে পারেন। তবে খেয়াল রাখতে হবে যে এই নামাজের নিয়ত যেন শবে মেরাজ উপলক্ষে না হয়, কেননা শবে মেরাজের কোনো নির্দিষ্ট নামাজ নেই। তাই আপনি শবে মেরাজ উপলক্ষে নামাজের নিয়ত করলে তা বেদাত হয়ে যাবে। এছাড়া সাধারণ নফল নামাজের নিয়ত করে আপনি 2 রাকাত করে যত রাকাত ইচ্ছা আদায় করতে পারেন। শবে মেরাজের রাতে কি কি নামাজ পড়তে হবে? প্রতি বছর একদিন দিবাগত রাতে শবে মেরাজ হওয়ায় শবে মেরাজ সম্পর্কে তেমন ধারণা থাকে না। তাই অনেকে কি কি নামাজ পড়তে হয় শবে মেরাজের রাতে তা জানতে চায়। শবে মেরাজের রাতে এশার সালাত অবশ্যই আদায় করতে হবে, কারণ এটি ফরজ, বাদ দেওয়ার কোনো উপায় নেই। এরপর আপনি চাইলে 2 রাকাত করে নফল নামাজ আদায় করতে পারেন, না করলে কোনো গুনাহ বা পাপ হবে না। শবে মেরাজের নামাজ কি সুন্নত না নফল? প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাজগুলো করতেন সেগুলোকে সুন্নত বলা হয়। সুন্নত নামাজের ক্ষেত্রে যে নামাজগুলোর জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছ থেকে নির্দেশনা পাওয়া গেছে সেগুলোকে বোঝায়। তবে শবে মেরাজের উপলক্ষে যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে কোনো নামাজের নির্দেশনা পাওয়া যায়নি, তাই শবে মেরাজের রাতে কোনো আলাদা সুন্নত নামাজ পড়া যাবে না। নফল নামাজকে অতিরিক্ত ইবাদত হিসাবে ধরা হয়। নফল নামাজের কোনো সীমাবদ্ধতা নেই, আপনার যত ইচ্ছা তত রাকাত পড়তে পারেন। আপনি চাইলে শবে মেরাজ উপলক্ষে এই অতিরিক্ত ইবাদত অর্থাৎ নফল নামাজ আদায় করতে পারেন। তবে এই নফল নামাজ মেরাজ উপলক্ষে নয়, বরং আল্লাহকে খুশি করার জন্য পড়তে হবে। শেষ কথা হলো, শবে মেরাজ নিয়ে আমাদের সমাজে ইতিমধ্যে অনেক বেদাত ছড়িয়ে গেছে। তাই আজকের ভিডিওতে শবে মেরাজের নামাজ পড়ার নিয়ম সম্পর্কে আলোচনা করা হয়েছে, যা আমাদের বেদাত থেকে বাঁচতে সাহায্য করবে ইনশাআল্লাহ।
আল্লাহ পাক আমাদের সকলকে সঠিক পথ চেনার এবং বেদাত থেকে বাঁচার তৌফিক দান করুন, আমিন। তো আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।